আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, নবী গো, আপনি চাইলেন আপনার জবান যেন আমি ঠিক কইরা দেই, আপনি চাইলেন আপনারে যেন আমি সুস্থ বানায় দেই। ও নবী, আপনি এও বলেছেন আপনারে যেন আমি আপনার সঙ্গে আপনার ভাইরে সাথে দেই। নবী গো, যান যান, আপনারে আমি দিলাম, সবই দিলাম, আপনার দোয়া আমি কবুল করলাম। ও নবীজি, আমি শুধু আপনারে একবারের জন্য আপনার দোয়া কবুল করি নাই, আপনারে আমি বহুবার আপনার দোয়া আমি কবুল করেছি, বহুবার আপনারে আমি আপনাকে বিপদ থেকে উদ্ধার করেছি। ও নবী, আপনার মনে আসেনি আপনি যখন আপনার মায়ের গর্ভে এসেছিলেন, আপনার মারে আমি বলেছিলাম, ও মুসা আলাইহিস সালামের মা, ও মহিলা, তুমি তোমার সন্তানরে বাক্সের মধ্যে ঢুকাইয়া বাক্সের মধ্যে রাখিয়া তারে তুমি নদীতে ভাসায় দাও। যখন তোমার মা তোমারে লাকড়ি তোমারে বাক্সের মধ্যে ঢুকাইয়া নদীতে ভাসাইয়া দিয়েছিল, ও নবীজি, আমার যেই শত্রু তোমারও সেই শত্রুর কাছে আমি তোমার ওই বাক্সটারে পৌঁছাইয়া দিলাম, তার কিনারে তোমার এই বাক্সটারে আমি পৌঁছাইয়া দিলাম। নবীজি, ওই সময় আমি তোমারে বিপদে ফেলাই নাই, নদীর মধ্যে ডুবেও মারি নাই, তোমার শত্রুর কাছে তোমারে পৌঁছাইয়া তোমারে আমি হেফাজত করেছি, তোমার প্রতি আমি ভালোবাসা প্রদর্শন করেছি। ও মুসা, তুমি কি জানো নি ওই বাক্স যখন তাদের কাছে পৌঁছাইল, তোমার মায়ের মন খারাপ, তোমার মা কষ্ট পায়, তোমার মার ভালো লাগে না, এই জন্য আমি তোমার ভগ্নিপতি রে তোমার বন্ডে ওই ফেরাউনের দরবারে পাঠাইলাম। সে গিয়া তাদের সামনে বলল, এই বাচ্চারে দুধ খাওয়াইতে পারবে এমন একটা মহিলা আমার কাছে আছে, এই সন্তানরে লালন পালন করতে পারবে এমন একটা মহিলা আমার কাছে আছে। ও নবীজি, ওই সময় আমি তোমার বিপদে ফেলাই নাই, তোমার মার কোল আমি খালি করি নাই, তোমার মার দুধ খাওয়া থেকে আমি তোমাকে বিরত রাখি নাই। আমি সিস্টেম কইরা তোমারে আবারও কোনো কৌশলে নিয়ে আসলাম। তোমার বোন যখন তাদের সামনে গিয়া তোমার বর্ণনা করেছে, তারা যাওয়ার পর তারা ডেকে বলে, তাহলে ওই মহিলারে নিয়ে আইসো। ও নবীজি, তারা আবার রিটার্ন আপনার মায়ের কাছে, তোমার মায়ের কাছে তোমারে ফেরত দেওয়াইছি। তোমার মা তোমারে দেখা চক্ষু শীতল করেছে, আমার শুকরিয়া আদায় করেছে। নবীজি, ওই সময় আমি তোমারে বিপদে ফালাই নাই। ও নবী মুসা, তুমি জানো নি, এরপরে যখন তুমি অনেক রাগান্বিত হইয়া তুমি রাগান্বিত হইয়া একজনরে এক থাপ্পড়ে হত্যা করেছিলে, ওই সময় আমি তোমারে বিপদে ফালাই নাই, ওই সময় আমি আল্লাহ তোমারে উদ্ধার করছি। নবীজি কখনো তোমার বিপদে ফালাই নাই। দীর্ঘ সময় তুমি বাইরে থাকার পর শুয়াইব আলাইহিস সালামের মেয়েকে বিয়ে কইরা আবারও যখন তুমি এই জায়গায় এসেছো, নির্ধারিত জায়গায় এসেছো, এই জায়গায় আসার পর তুমি বলেছ ঈদ রাআ নারন ফাকালা লি আহলিম কুসু ইন্নী আনাস্তু নারান লাআল্লি। ও নবীজি, আমি আপনাকে ওহী দিব, আপনাকে আমি আমার কিতাব দিব, আপনার দ্বারাই আমি ইসলামের প্রচার প্রসার করব। এই জন্য বিভিন্ন জায়গায় আপনারে আমি বাঁচাইয়া বিভিন্ন পরীক্ষা করিয়া আজকে এই জায়গায় এনেছি। নবীজি, আপনার কোনো চিন্তা নাই, আপনি যান ফেরাউনের কাছে গিয়া আমার ইমানকে নিয়ে আমার ইসলামকে প্রচার প্রসার করুন, আমার দাওয়াত আপনি তাদের কাছে পৌঁছান। ও নবী, আপনি চিন্তা কইরেন না, আমি আল্লাহ তোমাদেরকেও এখান থেকে হেফাজত করব। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, এই জায়গায়ও একটা শিক্ষা আমাদের মধ্যে নিয়োজিত আছে, সেইটা হইল আমাদের মুসা আলাইহিস সালাম মানুষের ছিলেন, তার সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন কথা বলেছেন। একজনের সঙ্গে কথা বলার কারণে সমস্ত সৃষ্টিকুলের সঙ্গে কথা বলার সমান হয়ে গেছে। এখান থেকে আমাদের মর্যাদা বৃদ্ধি পেয়ে গিয়েছে। এর বন্ধু, আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে তুর পর্বতে গিয়া আমার নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে যেই দিন কথা বলেছিলেন, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে লাঠিকে সাপ বানানোর মুজিজা, বগলে হাত দিলে আলোকিত হওয়ার মুজিজা দান করেছিলেন, সেই দিনটা হইল দশে মুহররম আশুরার দিন। সুবহানাল্লাহ। তাহলে ছয় নম্বর ঘটনা হইল যে যেই দিন সর্বপ্রথম মুসা আলাইহিস সালামের সাথে আমার আল্লাহ তাআলা কথা বলেছিলেন, সেই দিনটা হলো এই যে দশে মুহররম, যেটা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এরপরে আরেকটা ঘটনা এখানে এসেছে যে এই দিনে দশে মুহররমে, এই দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কিতাব দিবেন, তাওরাত কিতাবটা যে দিবেন, এই কিতাবটা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুর পর্বতে নিয়ে গিয়া একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত রাখার পরে তাকে যে কিতাবটা দান করেছিলেন তাওরাত কিতাব, আর যেই দিন দান করেছিলেন ওই দিনটা হলো দশে মুহররম আশুরার দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই দিনটার গুরুত্ব আছে না নাই? অনেক বেশি গুরুত্ব। এখন এই তাওরাত, এখন আমরা যেটা প্রচলিত মনে করি যে বাইবেল, বাইবেলটারে আমরা কেউ কেউ তাওরাত বলি। না না, তাওরাত হচ্ছে হিব্রু ভাষায়, হিব্রু ভাষায় লিখিত একটি কিতাব, যেই কিতাবের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে যে একাত্মবাদ, এক আল্লাহর বিশ্বাসী হতে হবে, এক আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, এবং এটাও লেখা আছে শেষ জামানায় একজন নবী আসবে, তার উপরে একটি কিতাব আসবে যার নাম হচ্ছে কোরআন। যেই দিন ওই কোরআন আমার নবীর উপরে নাজিল হবে সেদিন থেকে তাওরাতের সমস্ত বিধান রহিত হয়ে যাবে। কিন্তু এখনও দেখা যায় ইহুদিরা তাদের বাইবেলটারে মনে করে তাওরাত বইলা, তারা বলে যে না, এখনো সময় শেষ হয় নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এই কথাটা আমার আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছেন। কিন্তু এখনো একদল আছে তারা আমাদের নবীকে শেষ নবী মানতে চায় না, ঠিক কি না? কিন্তু বাইবেলের মধ্যে যেটা লেখা আছে, তাওরাতে লেখা ছিল এক আল্লাহর ইবাদত করতে হবে, কিন্তু বাইবেলে লেখা আছে দুই আল্লাহর ইবাদত করতে হবে। নাউজুবিল্লাহ। একজন হচ্ছে নবী, একজন হচ্ছে আল্লাহ। আমাদের নিকটে হচ্ছে আল্লাহ একজন, আর যাকে তারা দ্বিতীয় খোদা বলে তিনি হচ্ছেন আমাদের একজন নবী। উজাইর, যাকে বলা হয় উজাইর আলাইহিস সালাম, তিনি হচ্ছে আমাদের নবী। কিন্তু বাইবেলে লেখা আছে যে না, আমাদের খোদা হচ্ছে দুইজন, একজন হচ্ছে আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আরেকজন হচ্ছে উজাইর। কিন্তু এটা একেবারেই ভুল, একেবারেই ভুল। কিন্তু আমরা এখনো অনেকেই বাইবেলটারে তাওরাত মনে কইরা কিছু কিছু মানুষ তার অনুসারী হইয়া ইমান ছেড়ে দিয়া, ইসলাম ধর্ম ছেড়ে দিয়া তাদের অনুসরণ করতেছি। যারাই করবে তারাই গাফেল, পথভ্রষ্ট, তারাই জাহান্নামী। কথা বলুন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কিতাবের মধ্যে লিখেছেন যে এমন একদিন আসবে যেই দিন কোরআন নাজিল হবে, শেষ জামানার নবীর উপরে যখন ওহী নাজিল হবে, ওই দিন থেকে তাওরাতের সমস্ত হুকুমগুলো রহিত হয়ে যাবে। আর প্রমাণ কি? আসুন আমরা প্রমাণটা নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনী থেকে যেদিন পদার্পণ করেছেন, মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে যখন তিনি এসেছেন, ফজরের নামাজ পড়ার জন্য তিনি যখন মসজিদে যাচ্ছেন, তো রাস্তার মধ্যে তিনি একজন বুড়িমার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
বুড়িমা অনেক কান্নাকাটি করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মা, আপনি কান্না করেন কেন? বুড়িমা ডেকে বলেন যে আমি যেই বাসায় কাজ করি সেই বাসায় দেরিতে গেলে আমাকে অনেক বকাঝকা করে, আজকে আমার আরও দেরি হয়ে গেছে, আজকে যদি যাই তো আজকেও আমাকে বকাঝকা করবে, এই জন্য আমি এখানে বৈশা বৈশা কান্না করতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, মা গো, আপনি কান্না করবেন না, আপনি কোনো ভয় পাবেন না, আমি আপনার সঙ্গে ওই বাড়ির কাছে যাব, ওই বাড়ির মালিকের সঙ্গে আমি কথা বলবো। ও মা, আপনি কান্না করবেন না, আপনি কান্না করলে আমার বড় কষ্ট লাগে, আমি বড় কষ্ট পাই। মুসলমান বন্ধুরি, এইবার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে ফজরের পরে ওই বুড়িমাকে নিয়া ওই খ্রিস্টান লোকের বাড়ির মধ্যে যখন রওনা হয়েছে, ওই লোকটা এইবার বুড়িমার উপর রাগান্বিত হবে এরকম একটা ভাব নিয়েছে। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, ভাই, এই বুড়িমারে আপনি কিছু বইলেন না, এই বুড়িমা অসহায় হইয়া রাস্তার মধ্যে কান্না করেছিল, আমি নিয়ে এসেছি। এইবার এই লোকটা ডেকে বলে, ও ভাই, আপনি কে গো? আপনি এই বুড়িমারে নিয়ে এসেছেন, আপনার পরিচয় দিন। এইবার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ভাই, আমি হইলাম এই জামানার নবী, আমি হইলাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আসমানে গিয়া আল্লাহর সঙ্গে সাক্ষাৎ কইরা এসেছি। এই কথা শোনার পর এর বন্ধু এমন একটা ঘটনা ঘটে গেল। এইবার এই লোকটা আস্তে কইরা হাতটা নিচের দিকে নামাইয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা ধরিয়া ডেকে বলে, নবী গো, আপনি আমারে এমন এক কথা শুনাইলেন, আমি তাওরাত কিতাবের অনুসারী, আমি তাওরাতের উপাসনা করি। ও নবীজি, আমি আমাদের কিতাবের মধ্যে পড়েছি এমন একটা দিন আসবে, এমন একটা রজনী আসবে যে রজনীর মধ্যে একজন বুড়ি মাকে সাহায্য করার জন্য, একজন বুড়ি মাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য একজন খ্রিস্টানওয়ালা বাড়ির কাছে আসবে, যারা ইহুদি, যারা এই তাওরাতের উপাসনা করে, তার বাসায় এসে সে তার জন্য সুপারিশ করবে। আর যেই দিন সুপারিশ করবে ওই দিন থেকে তাওরাতের হুকুমগুলো রহিত হয়ে যাবে, ওই দিন থেকে কোরআনের আইন দুনিয়ার জমিনে চলবে। সুবহানাল্লাহ। ও নবীজি, আর দেরি করব না, আমি এখনই তাওরাতের অনুসারী বাদ দিলাম, আপনার হাতে হাত রেখে ওয়াদা করলাম এবং কালিমা পরে মুসলমান হয়ে গেলাম। আমাকে পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।